আচ্ছা, পাপমোচনী একাদশী, একাদশীর তো আমি কোনো কিছুই জানি না, তাই আমি দুই এক চারটা কথা আমি তোমাদের সঙ্গে বলবো। আশা করি সবাই একাদশী করবে। একাদশী করা অবশ্যই ভালো। তাই একাদশী শুধু করা নয়, একাদশীর নিয়ম অবশ্যই আমাদের জানতে হবে। সেটা হচ্ছে কি, একাদশীর সবচাইতে সময়টা আগে জানতে হবে, তাই না? তো একাদশীর দিনে একাদশীর সময় জেনে পালনও করিবে, তা না হলে একাদশীর পারণ ব্যথা হবে। একাদশীর দিনে আটা অন্ন জাতীয় খাবার কবু না খাইবে। একাদশীর দিনে নিদ্রা বর্জন করিবে। একাদশীর সময় জেনে পালনও করিবে, তা না হলে একাদশীর পারণ পারণ ব্যথা হবে। তো যাই হোক, আজকে যে একাদশী পাপমোচনী একাদশী, সেই একাদশীর পালন হচ্ছে আগামীকাল নটা তেতাল্লিশের মধ্যে হয়তো। যাই হোক, পাপমোচনী একাদশীর একটা আমি মাহাত্ম্য পড়ছি। যেমন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলিলেন, হে জনার্দন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে ধর্ম রাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা পাপমোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সে বিচিত্র উপাখ্যানটি আপনাদের কাছে বলছি, আপনি মন মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর সুরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। সেই তখন সেই অপ্সরামণিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়া তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ার মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনি আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোক ফিরে যেতে মনস্থ করলেন। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। বহুকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হয়। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্তি করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তাই একবার বিচার করে দেখুন দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে বললেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। তখন মুনি মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাসী হও। মেধাবীর সাপে অপ্সরার শরীরে বীরপ্রাপ্তি হলো। তখন সে অবতন মস্তকে মুনির কাছে পাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হয় দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া পাপমোচী একাদশীর পাপমোচনী একাদশীর ব্রতে প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উদ্দেশ্যে উপদেশে শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করলো, আর তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। নমস্কার, রাধে রাধে।